মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ দুটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্ডিকেটেড করেছে। নাম্বার 1 হোলি সিড, যাকে বলা হয় কালিজিরা। এই কালিজিরাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ। বিভিন্ন হাদিস গ্রন্থে, এমন কোনো হাদিসের গ্রন্থ নাই, মুসলিমের হাদিস, বুখারীর হাদিস, সুনানে ইবনে মাজা, ইবনে দাউদ, সব হাদিস গ্রন্থে আছে। তবে সুনানে ইবনে মাজার হাদিস নাম্বারটা বলি 3448, এটা কালিজিরার হাদিস। আর এখন যেটা বলবো 3461 নাম্বার হাদিস। এই হাদিসটা হলো সোনা পাতার হাদিস। এই সোনা পাতাকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ। উম্মে হাবিবা থেকে এই হাদিসখানা বর্ণিত 3461। সোনা পাতা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। একটু গুগলে যান কষ্ট করে, 3461-তে সার্চ দেন, দেখবেন সোনা পাতা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আপনাদের সুবিধার্থে আমি সেই সকালে হযরত শাহজালালের মাজার প্রাঙ্গণে গিয়েছিলাম। ওর কাছ থেকে একটা রোড আছে, পুলিশ লাইন রোড, সেখানে কিছু সোনাপাতা গাছ আছে। ওখান থেকে সোনাপাতা গাছ আপনাদেরকে দেখানোর জন্য, সরাসরি দেখানোর জন্য, আপনাদের কাছে দেখানোর জন্য আমি গাছ থেকে ডাল সহ পাতা নিয়ে এসেছি। আর এই সোনা পাতাই মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। তাহলে কোন রোগটার কথা বলবো? তারপরও কিছু রোগের আমি ইন্ডিকেশন দেব, যাদেরকে দিয়ে এই বছরের পর বছর যাদেরকে দিয়ে ভালো ফল পেয়েছি তাদেরকে দেব। আর দেখুন, এইটাই হলো সেই সোনা পাতা, এইটাই সোনা পাতা, ভালো করে দেখে রাখুন।
এইটাই সেই সোনা পাতা। তো সোনা পাতাটা এই আমার কাছে থাকা অবস্থায় আমি আপনাদের সাথে সোনা পাতা নিয়ে আলোচনা করি, দেখি কেমন হয়। হ্যাঁ, এই যে সোনা পাতা, এই সোনা পাতা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। এখন কোন রোগটার কথা বলবো? এখন এই চুল থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত কোনো জায়গা তো আর বাকি নাই যে জায়গার জন্য এই সোনা পাতা কাজ করবে না। যদি কাজ না করে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা তো মিথ্যা হয়ে যায়, হাদিসটা তো আর মিথ্যা হইতে পারে না। তো এই সোনা পাতা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি। Constipation is the common case of a day. বর্তমানে কোষ্ঠকাঠিন্য কিন্তু বড় একটা সমস্যা। আর এই কোষ্ঠকাঠিন্যতে আমরা ডাক্তাররা রোগীদেরকে দিয়ে থাকি bisacodyl, calcium sennoside, cellulose, lactulose এ জাতীয় ড্রাগ আমরা রোগীদেরকে বয়স অনুপাতে দিয়ে থাকি। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এই জাতীয় ওষুধ আমরা রোগীদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি। কিন্তু 2 চা চামচ এই সোনা পাতা গুঁড়া, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই সোনা পাতা শুকাইয়া এটা গুঁড়া করে এই 2 চা চামচ রাতে খালি পেটে যদি আপনি খান, সকালে আপনার পায়খানা হবে এই রকমের মোটা, একেবারে এত বড় লম্বা, একেবারে মনে হবে যেন আপনি সাগর কলা ছেড়ে দিচ্ছেন। রেকটাল পথ দিয়ে আপনি সাগর কলা ছেড়ে দিচ্ছেন, সাগর কলার মতন লম্বা একটা পায়খানা বাহির হবে। আপনি নিজেও খুশি হবেন যে এত বড় একটা পায়খানা বাহির হচ্ছে। সারা জীবন পায়খানা হচ্ছে ছোট ছোট পাথরের মতন, ছাগলের দানার মতন, যা যদি হাত দিয়ে ধরে কারো শরীরে মারতাম তাহলে পাথর পাথর ভেঙে যেত, কিন্তু ওই পায়খানা ভাঙতো না, এই রকমের অবস্থা। তাদের জন্য এই ক্যালসিয়াম স্যানোসাইড, বিসাকোটাইল, ল্যাকটুলোজ, সেলুলোজ এগুলো যারা খাচ্ছেন ফল পাচ্ছেন না, তারা সোনা পাতা নির্দ্বিধায় খান। এই সোনা পাতায় আপনাদের 100% রেজাল্ট দিবে। It is laxative, it is super laxative. এটার উপর দিয়ে আর কোনো ল্যাক্সেটিভ নাই। It is anti helminthic. Anti helminthic কথাটার অর্থ কৃমিনাশক। পৃথিবীতে যত কৃমিনাশক ওষুধ আছে, কয়েকটা নাম আমি বলি।
লিভামিসল ভালোই চলে, ভালোই কাজ করে। মেবেন্ডাজল, অ্যালবেন্ডাজল, পাইরেন্টাল পামোয়েট, এগুলো আমরা রোগীদেরকে বিভিন্ন ডোজে দিয়ে থাকি। আপনি পরপর 3 দিন রাত্রে, পরপর 3 দিন রাত্রে 2 চামচ করে খান। অ্যাডাল্টদের জন্য বলছি, not recommended সোনা পাতা বিলো 12 ইয়ার ওল্ড, 12 বছরের নিচে সোনা পাতার দেওয়া যাবে এরকমের কোনো তথ্য কিন্তু আমি পাইনি। সুতরাং 12 বছরের কম কাউকে এই সোনা পাতা খাওয়াতে যাবে না। It is only for adult. তো এই সোনা পাতা কৃমির জন্য একটা মহা ঔষধ। এটা পরপর 3 দিন এই পাতাটা গুঁড়া করে 2 চা চামচ রাতে খালি পেটে পরপর 3 দিন যদি আপনি খান, আপনার যত রকমের কৃমি আছে সব কৃমি আপনার ধ্বংস হয়ে যাবে। কত কৃমির নাম বলবো, একটা কৃমির নাম বলি ট্রাইসুরা ট্রাইসুরিস, টেপ ওয়ার্ম, ফিতা কৃমি। এই ফিতা কৃমিটা আমাদের ইন্টেস্টাইনটা এই ইসোফেগাস থেকে অ্যানাস পর্যন্ত 26 ফিট, 26 ফিট। এই 26 ফিটের ভিতরে একটা কৃমি বাস করে, ট্যাপ ওয়ান ফিতা কৃমি। কৃমিটা 35 ফিট। কেমনে? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমার ঘর 10 হাত, সেটার ভিতরে 12 হাত একটা বাঁশ রাখা হয় কিভাবে? আমার ঘর লম্বা 10 হাত, ওই ঘরের ভিতরে 12 হাত একটা বাঁশ, 15 হাত একটা বাঁশ কিভাবে রাখা হয়? এটা তো বিশ্বাসযোগ্য না। রাখা যাবে যদি বাঁশটাকে বাঁশ করে রাখা হয়, মাঝখান দিয়ে একটা টুকরা করে রাখা হয়। অনুরূপ এই ফিতা কৃমিটা কিন্তু এরকম এরকম বাঁশ বাঁশ করা কিন্তু প্রথমত মাপলে কিন্তু ওটা 3 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চির মতন হয়। আর আমরা সরাসরি দেখেছি যখন ওটা টানা হয় তখন ওটা 30, 35, 40 ফিটও দেখা যায়। যেমন একটা জোঁক, চীনা জোঁক বলেন, পানি জোঁক বলেন, আকারে ছোট, ওটাকে যখন টানা হয় 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। হ্যাঁ, তো এই সোনা পাতা এর রোগের কথা বলে শেষ করতে পারবো না, যেহেতু এটা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ।
সুতরাং আপনি যে কোনো রোগে এটা খেতে পারেন। তবে হাদিস নাম্বারটা আমি আবার বলছি, 3461। এটা সোনা পাতার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ এই সোনা পাতা। অনুরূপ একই সাথে আরেকটা হাদিসের কথা তো বলতে হয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাদিসের কথাই বলছে, যেটা মৃত্যুর ঠেকাতে যদি পারতো তাহলে এই দুটো জিনিসই মৃত্যু ঠেকাতে পারতো, একটা কালিজিরা আর একটা সোনা পাতা। তা কালিজিরা হাদিসটা সুনানে ইবনে মাজা 3448, এই সোনা পাতার হাদিসটা সুনানে ইবনে মাজা 3461। এখনই আপনি গুগলে সার্চ দেন, পেয়ে যাবেন। আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এই সোনা পাতাটা আমি আমার শরীরের উপরে কিন্তু এতক্ষণ পর্যন্ত আমি রেখে দিয়েছি। তো এবারে ভিডিওটাও সমাপ্ত করব আর সোনা পাতাটাও রেখে দিলাম। সোনা পাতার উপরে আপনাদের আরও অনেকের যদি কোনো প্রশ্ন থাকে, সোনা পাতার উপরে কিন্তু আমি অনেক স্টাডি করেছি। সোনা পাতা যদি আপনার লাগে আমার থেকে নিয়ে নেবেন, এর কোনো পয়সা লাগবে না, আমি আপনাকে পাঠিয়ে দেব। আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, এটা আমার দায়িত্ব, কোনো পয়সা লাগবে না। আর এই সোনা পাতার উপরে যাবতীয় তথ্য জানতে ইচ্ছুক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you all.